প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত। বিধায়ককে কটূক্তি করে অপমানজনক কথা বলে অনেক কিছুই আমরা এর আগেও শুনেছি অনেক বিধায়ক সম্পর্কে, কিন্তু করিমপুরের বিধায়ক সম্পর্কে এক অভিনব ধরনের পোস্টার এলাকায় দেখা গিয়েছে এবং সেটা নিয়ে প্রতিদিন একটি খবরও করেছে। সেখানে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, সেই বিমলেন্দু সিংহ রায় সম্পর্কে লেখা হচ্ছে, যেটা সংবাদ প্রতিদিন হেডলাইন করেছে, দেখুন, স্মৃতিহীন এমএলএ পোস্টারে ছয় লাখ তেহট্ট, কি প্রতিক্রিয়া তৃণমূল বিধায়কের? এবার রাজনৈতিকভাবে পরাস্ত করতে না পেরে এমন পোস্টার দাবি তৃণমূল নেতৃত্বের। তৃণমূল নেতৃত্ব আবার এই কথা বলছে যে রাজনৈতিকভাবে না পেরে, পরাস্ত করতে না পেরে এমন পোস্টার মারা হয়েছে, এটা আবার তৃণমূল নেতৃত্ব দাবি করছে। পোস্টারটা কীরকম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখুন পাশে লেখা। তো করিমপুরের বিধায়ক হলেন বিমলেন্দু সিংহ রায়, তার নামে কিন্তু এই পোস্টার। এলাকার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে পোস্টারে ছয় লাখ তেহট্ট এলাকা, কোনো পোস্টারে লেখা স্মৃতিহীন এমএলএ, কোনোটায় লেখা এমএলএ কৃষ্ণনগরের বাসিন্দা, করিমপুরের উন্নয়ন অধরা, সাদা কাগজে লাল কালো কালিতে লেখা এমনই নানা পোস্টারে এলাকা ঢেকে গিয়েছে। করিমপুরে তৃণমূল বিধায়ক বিমলেন্দু সিংহ রায়ের প্রতিক্রিয়া, তাকে কালিমালিপ্ত করতে এক শ্রেণীর মানুষ এগুলো করে বেড়াচ্ছে। তিনি এও জানেন এসব কাদের কাজ, তিনি তা জানেন, তাদের বিরুদ্ধে দলের শীর্ষ নেতৃত্বকে জানাবেন। এখন প্রশ্ন হলো যে কাদের কাজ, দলের শীর্ষ নেতৃত্বকে জানাবেন যেহেতু বলছেন, তার মানে কি তার দলের লোকরা এগুলো করছে? নাহলে দলের শীর্ষ নেতৃত্বকে জানাবো বলছেন যেহেতু, কারণ বিরোধীরা করলে তো এগুলো যদি সেরকম মনে হয় যে তার তারা যারা এগুলো করছে তাকে হেনস্থার জন্য করছে, হয়তো তিনি প্রশাসনকে জানাতে পারতেন, মানে অন্য বিরোধীরা যদি করেন তাহলে তো সেক্ষেত্রে দল কোনো ব্যবস্থা নিতে পারবে না। তাহলে কি দলের মধ্যেই কেউ করছে, এ প্রশ্ন কিন্তু উঠছে। যেহেতু তিনি বলছেন যে সব কাদের কাজ তা তিনি জানেন, তাদের বিরুদ্ধে দলের শীর্ষ নেতৃত্বকে জানাবেন। আবার এমন হতে পারে দলের শীর্ষ নেতৃত্বকে জানাবেন যদি অন্য দলের কেউ করেন বা নিজের দলের কেউ করেন, সেটাও হতে পারে। কিন্তু যেটা মনে হচ্ছে তার কথায়, হয়তো তার নিজের দলের তাহলে কেউ করছে এরকম, হয়তো তার কথায় ইঙ্গিত এরকম। যাই হোক, এক দুটো নয়, প্রায় ছয় সাতটা পোস্টারে করিমপুরের বিধায়কের বিরুদ্ধে একের পর এক অভিযোগ কটাক্ষ করা হয়েছে। কোনো পোস্টারে লেখা, বিধায়ক খুব কাছের মানুষকে ভুলে যান। কোথাও অভিযোগ, বিধায়ক তিনি হিসেবে তিনি দুর্বল। পোস্টারে এই অভিযোগও তোলা হয়েছে, বিধায়ক বিমলেন্দু সিংহ রায় স্থানীয় বাসিন্দা না হওয়ায় এলাকার উন্নয়ন এখনও অধরা। মানে তিনি এলাকার মানে যেহেতু বলা হচ্ছে যে স্থানীয় বাসিন্দা না হওয়ায় এলাকার উন্নয়ন অধরা, উন্নয়ন হচ্ছে না, এরকম কথাও কিন্তু বলা হয়েছে সেই পোস্টারে। কোনো কাজ করার ক্ষেত্রে তিনি দলের ব্লক কিংবা অঞ্চল নেতাদের সঙ্গে আলোচনা করেন না। তার বিরুদ্ধে এ অভিযোগও করা হয়েছে যে বিমলেন্দু সিংহ রায় তিনি কোনো কাজ করার আগে ব্লকের মানে নেতৃত্ব বা অঞ্চল নেতাদের সঙ্গে তিনি কোনো আলোচনা করেন না, এরকম কথাও বলা হয়েছে সেই পোস্টারে। আবার পোস্টারে এই অভিযোগ তোলা হয়েছে যে বিমলেন্দু সিংহ রায় তিনি স্থানীয় বাসিন্দা নয়, তাই উন্নয়ন এখানে অধরা, উন্নয়ন হচ্ছে না। এসব পোস্টার নিয়ে তৃণমূল কর্মীদের একাংশের মত, এলাকার খুব গুরুত্বপূর্ণ ভৈরব নদের উপর মুরুটিয়া বাজার সংলগ্ন সেতুটি দিয়ে ভারী যানবাহন বন্ধ রয়েছে, তাতে এলাকার বেশ কয়েক হাজার মানুষ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। করিমপুর বক্সিপুর অসমাপ্ত সেতুর কাজ বিন্দুমাত্র এগোয়নি। করিমপুর বাজার সংলগ্ন এলাকাতে যানজট কমাতে রাস্তা সম্প্রসারণের কথা দিয়েছিলেন বিধায়ক, তবে এসব উন্নয়নমূলক কাজ এখনও বাকি রয়েছে। সেই কারণে সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করে এসব পোস্টার দিয়ে থাকতে পারেন। আর বিধায়ক অনুগামী বলে পরিচিতদের দাবি, বিধায়ক একজন নম্র ভদ্র একজন মানুষ, তিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন শিক্ষক, তার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ নেই। এলাকার মানুষের কাছে পেশায় শিক্ষক তথা বিধায়ক বিমলেন্দু সিংহ রায়ের যথেষ্ট সুনাম ও আস্থা রয়েছে, তাই তারা মনে করছেন এসব পোস্টার বিভ্রান্তিমূলক। মানে বিমলেন্দু সিংহ রায়ের যারা অনুগামী তারা আবার মনে করছেন তিনি একজন ভদ্রলোক মানুষ, তিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন শিক্ষক, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তিনি একজন শিক্ষক, তার সুনাম আছে, ভদ্র মানুষ, নম্র মানুষ। তো বিমলেন্দু সিংহ রায়ের অনুগামীরা মনে করছেন এসব পোস্টার বিভ্রান্তিমূলক, এতে মানুষের মানে মননে চিন্তায় কোনো প্রভাব ফেলতে পারবে না। তো করিমপুরের দিকে দিকে এরকম পোস্টার আর কি ছাপা হয়েছে। পোস্টার নিয়ে করিমপুরের তৃণমূল বিধায়ক, মানে যাকে নিয়ে আলোচনা হচ্ছে, বিমলেন্দু সিংহ রায়, তার বক্তব্য, এসব কারা করছে আমি বুঝতে পেরেছি, যথাস্থানে যাব জানাবো। আমাকে কোনোভাবেই পরাস্ত করা যাচ্ছে না দেখে অনৈতিক পথ অবলম্বন করেছে ওরা। মানে এইখানে আবার যেহেতু তিনি যে বক্তব্যটা দিচ্ছেন যে আমাকে কোনোভাবেই পরাস্ত করা যাচ্ছে না দেখে অনৈতিক পথ অবলম্বন করেছে ওরা, এখানে হয়তো আবার ইঙ্গিত যেটা হয়তো বিরোধী দলের মানুষও করে থাকতে পারেন, যেহেতু তাকে পরাস্ত করতে পারছে না, তাই তারা এই অনৈতিক পথ অবলম্বন করছেন। হয়তো এখানে একটা বিরোধী দলের কেউ করতে পারে, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো সঠিক সময়ে তাদের মুখোশ মুখোশ খুলে দেব। এখন সঠিক সময় বলতে তিনি কোন সময়কে বুঝিয়েছেন তা বলেননি তিনি, কিন্তু তিনি বলেছেন সঠিক সময়ে তাদের মুখোশ খুলে দেব। তো যাই হোক, এই তো দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আর কয়েক মাস রয়েছে। তো এই কয়েক মাস আগে এই যে ছয় সাতটা পোস্টার করিমপুরের বিধায়কের বিরুদ্ধে সেখানে কটাক্ষ করা হচ্ছে যে বিধায়ক খুব কাছের মানুষকে ভুলে যান, কোথাও অভিযোগ বিধায়ক তিনি একজন দুর্বল মানুষ, কোথাও অভিযোগ তোলা হচ্ছে যে তিনি স্থানীয় মানুষই এ নন, তারপরে তিনি উন্নয়ন, যার জন্য উন্নয়ন অধরা থেকে যাচ্ছে, উন্নয়নগুলো হচ্ছে না এলাকার। আবার কোনো পোস্টারে লেখা যে তিনি কোনো কাজ করার আগে ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব তাদের সঙ্গে কোনোরূপ আলোচনা করেন না। এই যে এই কথাগুলি স্বাভাবিকভাবেই একটা কিন্তু বিব্রতকর পরিস্থিতি সম্মুখীন হতে হচ্ছে বিধায়ককে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আগামী বিধানসভা যে নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কারা টিকিট পাবেন কারা টিকিট পাবেন না, মানে দলের এ এটা কিন্তু একটা আলোচনায় আছে, চর্চা আছে তৃণমূল কংগ্রেসের। এখন সেই পরিস্থিতিতে এই পোস্টার কিন্তু দারুণভাবে অর্থবহ, কারণ এই ধরনের দলের কাছে খবরে অবশ্যই যাবে। এখন দল তো পারফরমেন্স, একজন ব্যক্তির জনসংযোগ, তার কাজকর্ম, উন্নয়নমূলক সমস্ত দিকটা খতিয়ে দেখেই তৃণমূল কংগ্রেস প্রার্থী সিলেকশন করবে আবার দু হাজার ছাব্বিশ সালে। এবং আমরা যেটা জানি, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ থেকে একশো জন বর্তমান বিধায়ককে টিকিট দেবেন না। এবং আইপ্যাক, যে তৃণমূলের হয়ে যে সংস্থা কাজ করছে ফিল্ডে, আইপ্যাক কিন্তু অলরেডি অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির কাছে প্রতি বিধানসভা পিছু তিনজন, মানে যারা প্রার্থী হওয়ার মতো তাদের নামের তালিকা দিয়েছেন প্রতি বিধানসভা পিছু, তাদের নামের উপর একটা সার্ভে চলছে, তাদের মধ্যে একজন প্রার্থী হতে পারবেন। এখন সেই পরিস্থিতির আগে এই যে কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, আর তার আগে এরকম পোস্টার যে করিমপুরের বিধায়কের নামে বিমলেন্দু সিংহ রায়, যিনি একজন ভদ্রলোক মানুষ, এটা বলার অপেক্ষা রাখে না, শিক্ষিত মানুষ, তিনি রাষ্ট্রপতি, যেটা জানা যায় যে তিনি একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত একজন শিক্ষক, তো তার বিরুদ্ধে এরকম পোস্টার, সেটা কি সত্যি তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নাকি বিধায়কের বিরুদ্ধে অভিযোগগুলো সত্যতা আছে, সেটা জানা থাকলে জানাবেন কমেন্ট করে বন্ধুরা। বিশেষ করে করিমপুরের যদি কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখেন বিধায়ক এলাকার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নাকি বিমলেন্দু বাবুর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র জানাবেন। বাকিরা নিজের মতো করে মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।